আপনার ফোনে কি আজে বাজে অ্যাড আসে? আজই অ্যাড বন্ধ করুন। চলুন ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে থ্রি ডট নামে একটা জায়গা আছে, দেখেন চিহ্ন দিয়েছে, থ্রি ডটে যাবেন, সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে কয়টা সেটিং অফ করে দেবেন, প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংয়ে যাবেন। যাওয়ার পরে নিচের দিকে আসবেন, এসে দেখবেন অ্যাডস প্রাইভেসি লেখা আছে, এখানে ওকে করবেন। করার পর এগুলোতে আপনার যেগুলো অন আছে এগুলো অফ করে দেবেন শুধু, আর কিছু করতে হবে না, বাস আপনার কাজ শেষ। তো আরেকটা আছে, এটাও অফ করে দেবেন, এটার ভেতর যায় দেখেন, এটা আমি যা যা এরকম করতেছি আপনারাও সেভাবে অফ করে দেবেন, তাহলে কাজ শেষ, আর কিছু করতে হবে না। নিচেরটাও করে দেবেন, নিচেরটা অফ করে দেবেন। আমি অফ করে দিলাম, আমি অফ করে দিছি, বাস কাজ শেষ। আপনার ফোনে আর কোনো অ্যাড আসবে না, আপনার কাজ শেষ, আর কিছু করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।